অভিজাত দেখতে পাচ্ছেন, অভিজাত প্রকাশ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একদম অভিজাত, মানে কি আমি তো কখনোই দেখিনি, একদম ইউনিক মনে হচ্ছে।
এটা চায়ের কেট, যেমন কারি পাতিল সার্ভ করার জন্য একদম গর্জ, জি সার্ভ করার জন্য।
এই সমুদ্র একদম সুন্দর সুন্দর তরকারি বা ভাত জাতীয় কিছু সার্ভ করতে পারা যায়। আচ্ছা আচ্ছা, এটা অস্থির জিনিস দেখতে পাচ্ছি আমরা, এটা দুই ফিট বাই ছয় ফিটের একটা, মানে এটার নাম কি ভাইয়া?
জি, এটা হচ্ছে stand mirror.
Stand mirror. তো স্ট্যান্ড মিররটার প্রাইস কত আছে ভাইয়া এমনিতে? আসসালামু আলাইকুম সবাইকে। তো ভাইয়া আপনি একটু সামনে, আপনার নাম কি ভাই বলেন তো?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। আব্দুল কাদের ভাইয়ের একটা দোকান আছে, সেই দোকানে আমরা চলে আসছি। তো আজকে chapainawabganj এর সবচেয়ে ইউনিক ইউনিক কিছু জিনিস দেখাবো, যেগুলো কিনা আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না, বাট আজকে পাবেন, আজকে ভিডিওতে দেখতে পারবেন। তো প্রথমে আমরা ইউনিকনেস এর মধ্যে চলে যাচ্ছি মাটির। তো মাটির যে নান্দনিকতা এখন কিন্তু দিন দিন বেড়ে চলেছে, প্রত্যেকটা জিনিসে একটা সুন্দর ছোঁয়া আসছে। তো আমি যে জিনিসগুলো দেখাবো সেগুলো হয়তো আপনারা এর আগে কখনো দেখেন নাই, এবং প্রাইস সহ দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত কিছু পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে চায়ের কেটলি, একটা অভিজাত দেখতে পাচ্ছেন, অভিজাত প্রকাশ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, একদম অভিজাত, মানে কি আমি তো কখনোই দেখিনি, একদম ইউনিক মনে হচ্ছে।
এটা চায়ের কেট, জি মাটির।
আবার মাটির নাকি ভাই এটা, মানে দেখে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে মাটির মনে হচ্ছে না, একদম সেই স্পেশাল জিনিস। তো এটা হচ্ছে চায়ের কেটলি। এটা কি ভাই চাপাইতে
এটা হচ্ছে অনেক কোয়ালিটি ফুল। এটা আপনার এগুলো ইউরোপে কানাডাতেও এক্সপোর্ট করে।
এক্সপোর্ট করা হয় না ভাইয়া?
জি, এবার আমরা ঢাকা থেকে নিয়ে আসি একদম।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা এটা আসবে আপনার বারোশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট আসবে না? আচ্ছা, এমনিতে বারোশো, বাট আমার ভিডিও যদি দেখে আসেন আপনারা, যদি বলেন যে ইমাম ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অ্যাটলিস্ট একশো থেকে দুশো টাকা তো পাবেনই।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো আর ভাই কি ইউনিক আছে এখানে?
এখানের মধ্যে আরো কিছু ইউনিক আছে, আসেন যেমন দেখাই, যেমন
ওয়াও, এদিকে তো ভাই মাটির একদম সেই সমুদ্র, একদম সুন্দর সুন্দর,
যেমন কারি পাতিল সার্ভ করার জন্য একদম গর্জিয়াস।
তাই তো একদম দেখেই তো মনে হচ্ছে ওয়াও, একটু কি জোস, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে বিভিন্ন
মানে এটাতে কেউ যদি কোনো কিছু সার্ভ করে মনে হবে যে মানে খাবারটা মানে এক্সট্রা মজা চলে আসবে মনে হয় খাবার এটা দেখে। আর কি আছে ভাইয়া? তাহলে ভাই এটা প্রাইসটা একটু যদি বলতেন, যেটা তিনটা সেট না, মানে এরকম?
এর মধ্যে আছে, এটা হচ্ছে তিনটা সেট আছে এগারোশো টাকা। হ্যাঁ, এই যে এইরকম তিনটা সেট হবে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকায় তিনটা সেট পেয়ে যাচ্ছি আমরা। এগুলোতে বেসিক্যালি তরকারি বা ভাত জাতীয় কিছু সার্ভ করতে পারা যায়।
জি সার্ভ করার জন্য।
আচ্ছা আচ্ছা, আর কি ভাই এগুলো?
জি, তারপরে এই যে বাটি, কারি বাটি আছে।
কারি বাটি। আচ্ছা আচ্ছা, এই দুশো বিশ, আরও ডিসকাউন্ট আছে।
জি, এটা দুইশো বিশ টাকা আসবে, কিছু ডিসকাউন্ট আছে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে আছে রাইস বল, এটা রাইস বল।
রাইস বোল, মানে এটা শুধুমাত্র স্পেশাল ভাতের জন্য।
জি, এটা তিনশো সত্তর টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, পার পিস।
জি, পার পিস।
আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর, বাট এটা মনে করেন যে আরো ডিসকাউন্ট পাবেন যদি আমার ভিডিওটা দেখে আসেন।
জি হ্যাঁ, এখানে লবণদানি আছে তিনটা সাইজের, ছোট, মাঝারি, বড়।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব লবণের জন্য না ভাইয়া?
তারপরে লবণ, হ্যাঁ।
আচ্ছা, আর কি ভাইয়া?
তারপরে হচ্ছে যে বাটি হচ্ছে তিনটা সেট আছে,
আচ্ছা, এই তিনটা বাটি সেট এর।
তিনটা বাটি সেট।
আচ্ছা, এখানে তিনটা আছে নাকি এর মধ্যে?
না, এটা আরো আছে ঢাকনা, তবে আরেকটা ডিজাইন আছে।
ও আচ্ছা, এক, ও এটা একটু ভ্যারিয়েশনও আছে আবার দেখতে পাচ্ছি।
এই হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিনটা আছে, এক দুই তিন চার, চারটা দেখতে পাচ্ছি ভাই।
চার মানে একটা এক্সট্রা আছে অন্য জায়গার।
ও একটা এক্সট্রা।
হ্যাঁ, এটা আসবে নয়শো টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বললেন? নয়শো টাকার সেট।
জি,
তবে আপনারা ভিডিওটি দেখে আসবেন আর ভিডিওটি শেয়ার করে আসবেন, তাহলে অবশ্যই এখানে এসে ডিসকাউন্ট পাবেন এবং হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন।
তবে হ্যাঁ, এটার লোকেশনটা যদি আপনি একটু বলে দিতেন ভাই।
এটা হচ্ছে বাতেনখার মোড়, ফকিরপাড়া গোরস্থানের অপোজিটে, হামিম গিফট কর্নার বা হামিম ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইন্টেরিয়র যেহেতু বললেন, ইন্টেরিয়রের একটা বেস্ট কম্বিনেশন আমি দেখতে পাচ্ছি।
জি
এই যে এখানে একটা অসাধারণ আয়না দেখতে পাচ্ছি আমরা।
জি অবশ্যই।
তো এই আয়নাটা ভাই, এই আয়নাটা মানে কত বাই কত আছে? প্রায় এটা দুই ফিট বাই ছয় ফিটের একটা, মানে এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে stand mirror.
Stand mirror. তো স্ট্যান্ড মিররটার প্রাইস কত আছে ভাইয়া? এমনিতে আপনার প্রাইসটা একটু যদি বলতেন।
আচ্ছা, এটা এ সাইড থেকে নেন তাহলে স্ট্যান্ডটা বুঝতে পারবে।
এই যে এটা অনেক লম্বা, ভাইয়ের থেকেও বড়। ও আচ্ছা, এই পাশ থেকে স্ট্যান্ড সহ বুঝতে পারা যাচ্ছে। ওয়াও, এটা তো খুবই জোস। আপনি যে কোনো বাসার অ্যাঙ্গেলে সুন্দর করে ভাবে রেখে দিতে পারেন কিন্তু stand mirror. তো স্ট্যান্ড মিররটার প্রাইস ভাইয়া?
এটা আসবে আপনার পাঁচ হাজার টাকা। এটা ডিটেলস একটু একটু বলি, এটা হচ্ছে দুই ফিট বাই ছয়, সাড়ে তিন এম এম,
এটা দুই ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট, গ্লাস আছে থ্রি এম এম।
আর গ্লাস কত আছে?
এটা বড়।
Three M M.
আর যদি এর থেকে কিছু ছোট নেন তাহলে হবে আপনার তিন হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড ছাড়া, আর স্ট্যান্ড নিলে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বুঝতে পারছেন এখানে আসলে কিন্তু এই ইউনিক জিনিসটা পেয়ে যাবেন।
এছাড়া যে কোনো ডিজাইনের mirror আমরা বানিয়ে দিই।
ও মানে আপনারা যদি অর্ডার পান বা যে কোনো স্টাইল পান, সেটা অর্ডার করলে বানিয়ে দিবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে আমি বানিয়ে দিব।
হ্যাঁ, এবং সেটা অবশ্যই রিজনেবল রাখবেন প্রাইসটা, আমরা বুঝতেই পারছি।
জি অবশ্যই।
এখানে তাছাড়া ভাইয়া এগুলো যদি বলেন একটু, এখানে কি কি আছে?
এখানে আছে বিভিন্ন ফটো ফ্রেম বিভিন্ন ডিজাইনের, আর এখানে আছে অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই ফটো ফ্রেমগুলোর রেঞ্জ কত থেকে কত ভাইয়া?
এটা আছে দুইশো থেকে আপনার চার তিনশো পঞ্চাশের মধ্যেই আছে সব।
আচ্ছা আচ্ছা, দুইশো থেকে তিনশো পঞ্চাশ।
জি
এদিকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আমি একটা অনেক বড় একটা ফুলদানি দেখলাম কোথায় যেন।
হ্যাঁ, এই যে এ পাশে আছে।
এই তো এটা বিশাল বড় ফুলদানি, মানে এত বড় ফুলদানি চাপাইতে আছে কিনা আমার জানা নাই, তবে এই জিনিসগুলো ভেরি ইউনিক।
এগুলোর উপরে যদি কিছু ফুল রাখে অনেক সুন্দর লাগবে পানি।
ফুল, হ্যাঁ ফুল রাখলে ভাই এই বড় বড় সাইজের ফুলদানিগুলো যদি একটু দাম বলতেন।
এগুলো আসবে আপনার এগারোশো টাকা।
মাত্র মাত্র এগারোশো টাকায়।
জি, মাত্র এগারোশো টাকা।
আমি মেলায় দেখি,
অথচ ট্রান্সপোর্ট খরচই চলে আসে তিনশো চারশো টাকা বাইরে নিলে।
তাই তো এগারোশো টাকায় আপনি এত বড় ফুলদানি নিয়ে দিচ্ছেন। আমি বিলিভ মি, আমি হচ্ছে এই মেলাতে দেখেছিলাম, মানে এর অর্ধেক সাইজের এইরকম দামই চাচ্ছিল।
জি
যাই হোক, তো আপনারা চাইলে কিন্তু এখানে নিতে পারেন। তাছাড়া ঘরের বা ডেকোরেশনের জন্য বা বিভিন্ন রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য অনেক অনেক আইটেম রয়েছে।
জি।
আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই যে হ্যাঁ, এখানে প্রচুর রকমের আইটেম রয়েছে ডেকোরেশনের জন্য। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ইউনিক।
এছাড়া হোয়াইট বোর্ড, যে কোনো সাইজের হোয়াইট বোর্ড বানিয়ে নিতে পারবে আমাদের কাছে অর্ডার দিলে।
ও আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর কি এই যে এই ছোট একটা mirror ভাই, এটার দামটা একটু যদি বলতেন।
যে mirror, এটা আসবে তিন হাজার টাকা।
এটা তিন হাজার। ওয়াও, এত সুন্দর mirror মাত্র তিন হাজার টাকা।
জি, আর এই যে এটা আসবে মাত্র দেড় হাজার টাকা।
তাই?
জি, এখানে এস এস এর বিট দেওয়া আছে আর ফ্রেম তো বানিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনলি দেড় হাজার টাকা।
এটা জাস্ট দেড় হাজার।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
জি
তাছাড়া এই যে এই জিনিসগুলো কিন্তু বেশ ইউনিক জিনিস। একটা রেস্টুরেন্ট বলেন বা একটা হচ্ছে বিয়ে বাড়ি ডেকোরেশন সাজাতে গেলে কিন্তু এই জিনিসগুলো খুবই খুবই কাজের একটা জিনিস।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আরো অনেক কিছুই আছে, তো আমি আজকে পুরোটা দেখাতে পারছি না, আপনারা একটু দেখে নেন। প্রত্যেকটা দাম বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। হ্যাঁ, বিভিন্ন রকম হরেক রকমের আইটেম আপনি বাড়ি সাজাতে গেলে যত রকমের আইটেম প্রয়োজন সবগুলোই কিন্তু আপনি এই হামিম গিফট কর্নারে পেয়ে যাবেন। আর লোকেশন তো বলেই দিয়েছি। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে যারা যারা এইসব ঘর সাজানোর জিনিস পছন্দ করেন, তো যারা যারা এই ঘর সাজানোর জিনিসগুলো পছন্দ করেন, যেমন এই ইউনিক জিনিসটা ভাই, এটা কি এটা ভাইয়া? ফুল।
ফ্লাওয়ার হাউস,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এত ইউনিক জিনিস। তবে এটা ও এই জন্য এত হালকা, এটা কিন্তু মাটির পাত্র না, এটা হচ্ছে ফুললি ফাইবার।
জি, ফাইবারের এটা না, এটা ফাইবার।
এগুলো তো সবই তাহলে ফাইবার নেই ভাইয়া?
জি, ফাইবার।
আচ্ছা, এগুলো এই যে ইউনিক ইউনিক জিনিসগুলো যদি রাখেন তাহলে কিন্তু সেই সিনারিগুলো কিন্তু অনলাইনে অনেক চলতেছে, বা একটা রুমে সাজাতে গেলে কিন্তু মানে রুমে কয়েকটা পার্ট দিয়ে দিলে অনেক ইউনিক লাগে কিন্তু দেখতে। তো এই সিনারিগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ভাই এগুলো যদি প্রাইস রেঞ্জ যদি বলেন।
এটা আসবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আছে আপনার ভিডিও দেখে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে।
জি
এগুলো কি পাঁচশো পঞ্চাশ সবই?
হ্যাঁ, এই যে পাঁচটার দাম হচ্ছে, মানে পাঁচ পার্টের হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এখানে পাঁচটা করে পার্ট আছে, এই যে এখানে অনেকগুলো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। বেশ, এই যে ইসলামিক কিছু লেখা আছে সূরা, তো এইগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। যে ঘরের মধ্যে যারা সাজাতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনারা এখানে নিতে পারবেন।
আমাদের এখানে কিন্তু বোর্ডের সবকিছু কাজ করা হয় এবং ইন্টেরিয়রের বিভিন্ন অফিস, বাসাবাড়ি, কিচেনের ডেকোরেশনও করা হয়। আমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
আচ্ছা, আমি এই যে এই নাম্বারটা দিয়ে দিলাম, আপনাদের কন্ট্যাক্ট করবেন। আর অথবা আমি আমি নিচে হচ্ছে এদের হামিম ভাইয়ের এই যে নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা ক্যাপশনে অ্যাড করে দিব, আপনারা চাইলে এখানে কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। ধন্যবাদ, অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ।